আসসালামু আলাইকুম। স্বাগত জানাচ্ছি BBC আন্তর্জাতিক সংবাদে। সংবাদের শুরুতেই থাকছে সংবাদ শিরোনাম।
রাশিয়ার ওডেশা হামলার জবাবে পাল্টা হামলা ইউক্রেনের। এরপর জানিয়ে দেব পুতিনকে ফোন করে নতুন যেসব বিষয়ে আলোচনা করেছেন এরদোগান। জানিয়ে দেব যে কারণে বাইডেনকে ধন্যবাদ দিলেন জেলেনস্কি। এরপর জানিয়ে দেব আফগান বাহিনীর গোলাবর্ষণে ৬ পাকিস্তানি সেনা নিহত। এবং সর্বশেষ জানিয়ে দেব ভারতে বোমা হামলা, মন্ত্রীসহ আহত অন্তত ১৪, ভয়ঙ্কর বিপদে এবার ভারতের কট্টরপন্থী হিন্দুত্ববাদী নরেন্দ্র মোদী সরকার, দেশে হারা ভারত। শুনছিলেন সংবাদ শিরোনাম, এখন বিস্তারিত। তবে তার আগে অনুরোধ থাকবে ভিডিওটিতে একটি লাইক এবং কমেন্টস করে জানিয়ে দিন আজকের সংবাদের সব থেকে গুরুত্বপূর্ণ বিষয় ভারত পাকিস্তান। বরাবরই আপনারা জানেন দর্শক, যুদ্ধবাজ দেশ। এই দুই দেশে সবসময় কোনো না কোনো জঙ্গি হামলা অথবা এদের মধ্যে একে অপরে হামলা চালাতেই থাকে। ভারত একটি কট্টরপন্থী হিন্দুত্ববাদী রাষ্ট্র আর পাকিস্তান মুসলিম রাষ্ট্র। আর ভারতের মধ্যে কিছু মুসলিম এরিয়া আছে যাদের উপর চরমভাবে নির্যাতন নিপীড়ন করে থাকে এই ভারতের কট্টরপন্থী হিন্দুত্ববাদী নরেন্দ্র মোদী সরকার, যা সারা বিশ্বের মুসলিমরা এই নির্যাতন সহ্য করতে পারে না, দেখে বুকে অনেক কষ্ট ব্যথা নিয়ে আত্মপ্রকাশ করে মুসলিমরা। তবে কথায় আছে আল্লাহ ছাড় দেন কিন্তু কাউকে ছেড়ে দেন না। এমন এক সময় আসবে আল্লাহ মোদীকেও রক্ষা করবে না। এই ভারতের কট্টরপন্থী হিন্দুত্ববাদীদেরকে ধরে ধরে আগুনের কুণ্ডলী লেলিহান শেখায় জ্বালিয়ে দেবে, পুড়িয়ে ছারখার করবে, ধ্বংস হবে ভারত। দর্শক, এ বিষয়ে আপনার মতামত কি তা কমেন্ট বক্সে কমেন্ট করে লিখে জানান। আর ঝটপট এই ভিডিওটি আপনার বন্ধুদের মাঝে শেয়ার করে ছড়িয়ে দেওয়ার বিশেষ অনুরোধ রইল। রাশিয়ার ওডেশা হামলার জবাবে পাল্টা হামলা ইউক্রেনের। ফের উত্তেজনা বেড়েছে ইউক্রেন রাশিয়ার মধ্যে। শনিবার রুশ সেনাদের বিরুদ্ধে ইউক্রেনের বন্দর নগরী ওডেশার বিদ্যুৎ কেন্দ্রে হামলা চালানোর দাবি করে ইউক্রেন। এতে ১৫ লাখ মানুষ বিদ্যুৎ বিচ্ছিন্ন হয়ে পড়েছে বলে জানা যায়। রোববার রাশিয়ার দখলকৃত ইউক্রেনের দক্ষিণাঞ্চল মেলিতোপোলে ক্ষেপণাস্ত্র হামলা চালায় ইউক্রেন, খবর সিএনএনের। প্রতিবেদনে বলা হয়েছে, হামলা হয়েছে ক্রিমিয়ায় অবস্থিত রুশ বাহিনীর একটি সামরিক ব্যারাকেও। ইউক্রেনীয় সেনারা এতদিন রুশ সেনাদের অবস্থান লক্ষ্য করে একাধিক ক্ষেপণাস্ত্র ছোড়ে। প্রতিবেদনে আরও বলা হয়েছে, মেলিতোপোল হিমার্স রকেট লঞ্চার ব্যবহার করে ক্ষেপণাস্ত্র হামলা চালায় ইউক্রেনীয় সেনারা। চলতি বছরের মার্চে জাপোরিঝিয়ার পার্শ্ববর্তী শহর মেলিতোপোল দখল করে রুশ বাহিনী। এরপর থেকে সেখানে শক্ত ঘাঁটি গেড়েছে তারা। মেলিতোপোলে হামলার ব্যাপারে রাশিয়ার নিয়োগকৃত কর্মকর্তা জানিয়েছেন, শনিবার সন্ধ্যায় শহরটিতে ৪টি ক্ষেপণাস্ত্র আঘাত এনেছে। এতে ৪ জন নিহত ও ১০ জন আহত হয়েছেন। তবে তার দাবি, রাতের খাবার খাওয়ার সময় এই ঘটনা ঘটে। এছাড়া মেলিতোপোলের নির্বাসিত মেয়র ইভান ফেদোরভ একাধিক বিস্ফোরণের তথ্য নিশ্চিত করেছেন। তিনি জানিয়েছেন, ইউক্রেনের ছোড়া ক্ষেপণাস্ত্র একটি চার্চে আঘাত এনেছে, যেখানে অবস্থান করেছিল রুশ সেনারা। তিনি সামাজিক যোগাযোগ মাধ্যম টেলিগ্রামে দাবি করেছেন, ইউক্রেনের এ হামলায় অন্তত ২০০ রুশ সেনা নিহত হয়েছেন। পুতিনকে ফোন করে নতুন যেসব বিষয়ে আলোচনা করেছেন এরদোগান। রাশিয়ার প্রেসিডেন্ট ভ্লাদিমির পুতিনের সঙ্গে ফোনে কথা বলেছেন তুরস্কের প্রেসিডেন্ট রিসেপ তাইয়েপ এরদোগান, যেখানে তারা একে অপরের সহযোগিতার বেশ কয়েকটি মূল ক্ষেত্র নিয়ে আলোচনা করেছেন। এ ফোনে ফলে তুরস্ককে তার ন্যাটো মিত্রদের সঙ্গে ক্রমবর্ধমান বিরোধে ফেলেছে। রোববার এই দুই নেতা ফোনে কথা বলেন, খবর ডয়েচে ভেলের। প্রতিবেদনে বলা হয়েছে, এতদিন কৃষ্ণ সাগর বন্দর দিয়ে শুধু খাদ্যশস্য রপ্তানি করছিল রাশিয়া ও ইউক্রেন। এতে মধ্যস্থতা হিসেবে কাজ করছে তুরস্ক। এবার সেখান দিয়ে অন্যান্য পণ্য রপ্তানি করতে আলোচনা করেছেন এরদোগান ও পুতিন। সেই তালিকায় আছে জ্বালানি পণ্য। এ নিয়ে শিগগিরই কাজ শুরু করতে চান তারা। প্রতিবেদনে আরও বলা হয়েছে, বরাবরই রাশিয়ার সঙ্গে ভালো সম্পর্ক তুরস্কের। এ সম্পর্ককেও আরও এগিয়ে নিয়ে যাওয়ার বিষয়ে কথা বলছেন এরদোগান ও পুতিন। এছাড়া আঞ্চলিক ইস্যু যেমন সন্ত্রাসবাদের বিরুদ্ধে যুদ্ধ নিয়ে আলোচনা করেন দুই দেশের রাষ্ট্রপ্রধান। তুর্কি প্রেসিডেন্ট কার্যালয়ের এক বিবৃতিতে এসব তথ্য পাওয়া গেছে। যে কারণে বাইডেনকে ধন্যবাদ দিলেন জেলেনস্কি। প্রত্যাশার চেয়ে বেশি সাহায্য করায় মার্কিন প্রেসিডেন্ট জো বাইডেন এবং তার প্রশাসনকে ধন্যবাদ দিয়েছেন ইউক্রেনের প্রেসিডেন্ট ভ্লাদিমির জেলেনস্কি। ইউক্রেনীয় নেতা বলেছেন, ইউক্রেনকে প্রত্যাশার চেয়েও বেশি সামরিক ও অর্থনৈতিক সহায়তা করায় যুক্তরাষ্ট্রকে ধন্যবাদ। জেলেনস্কির মতে, যুক্তরাষ্ট্র কেবল যুদ্ধক্ষেত্রে সফল হতে সহায়তা করেনি, ইউক্রেনকে অর্থনৈতিকভাবে স্থিতিশীল থাকতেও সহায়তা করেছে। ইউক্রেনের বিদ্যুৎ খাত পুনরায় চালু করতে সাহায্য করায় যুক্তরাষ্ট্রের সহায়তার প্রশংসা করেন জেলেনস্কি। ফেব্রুয়ারি থেকে ইউক্রেনের বিশেষ সেনা অভিযান চালিয়ে আসছে রাশিয়া। যুক্তরাষ্ট্র সহ পশ্চিমারা এই যুদ্ধে রাশিয়ার বিপক্ষে অবস্থান নিয়ে ইউক্রেনের সামরিক ও আর্থিক সহায়তা করে আসছে, সূত্র রয়টার্স। আফগান বাহিনীর গোলাবর্ষণে ৬ পাকিস্তানি নিহত। আফগানিস্তানের সীমান্ত বাহিনীর গোলাবর্ষণে পাকিস্তানের অন্তত ৬ বেসামরিক নাগরিক নিহত ও ১৭ জন আহত হয়েছেন। রোববার পাকিস্তানের সামরিক বাহিনীর এক বিবৃতিতে এ তথ্য জানানো হয়েছে। পাকিস্তান ভিত্তিক সংবাদ মাধ্যম ডনের প্রতিবেদনে বলা হয়, বেলুচিস্তানের চামান জেলায় বিনা প্রচারণায় আফগান সীমান্তরক্ষী বাহিনীর ব্যাপক গোলাবর্ষণে এ হতাহতের ঘটনা ঘটে। ইন্টার সার্ভিস পাবলিক রিলেশনস জানায়, আফগান সীমান্তরক্ষী বাহিনী কামান ও মর্টারের ভারী গোলাবর্ষণ করেছে। এতে বলা হয়, ক্ষিপ্ত পাকিস্তান পরিস্থিতির ভয়াবহতা তুলে ধরে কাবুলের সঙ্গে যোগাযোগ করেছে এবং ভবিষ্যতে এ ধরনের ঘটনায় পুনরাবৃত্তি এড়াতে কঠোর পদক্ষেপের দাবি জানিয়েছে। চামান জেলা পুলিশ কর্মকর্তা আবদুল্লাহ আলী কাসি বলেন, পাকিস্তান ভূখণ্ডে মর্টার শেল নিক্ষেপের পর গোলাগুলি শুরু হয়। এ ঘটনায় উদ্বেগ প্রকাশ করে বেলুচিস্তানের মুখ্যমন্ত্রী আব্দুল কুদ্দুস বিজেনজা বলেন, আশা করি কেন্দ্রীয় সরকার কূটনৈতিক পর্যায়ে এ সমস্যার দ্রুত কার্যকর সমাধান করবেন। পাকিস্তানের স্বরাষ্ট্রমন্ত্রী রানা সানাউল্লাহ এ ঘটনায় উদ্বেগ প্রকাশ করে হামলার তীব্র নিন্দা জানিয়েছেন। তিনি বেলুচিস্তান সরকারকে ক্ষতিগ্রস্ত নাগরিকদের পূর্ণ সহায়তার নির্দেশ দিয়েছেন। পাক স্বরাষ্ট্রমন্ত্রী বলেন, পাক আফগান চামান সীমান্তে ঘটে যাওয়া মর্মান্তিক ঘটনার বিষয়ে বিস্তারিত তথ্য সংগ্রহ করা হচ্ছে। পাকিস্তানি নাগরিকদের মৃত্যুর খবর অত্যন্ত বেদনাদায়ক ও দুঃখজনক। পাকিস্তান পিপলস পার্টির পিপিপি কোঅপারেশন চেয়ারম্যান পাক স্বরাষ্ট্রমন্ত্রী বলেন, পাক আফগান চামান সীমান্তে ঘটে যাওয়া মর্মান্তিক ঘটনার বিষয়ে বিস্তারিত তথ্য সংগ্রহ করা হচ্ছে। পাকিস্তানি নাগরিকদের মৃত্যুর খবর অত্যন্ত বেদনাদায়ক এবং দুঃখজনক। পাকিস্তান পিপলস পার্টির কো চেয়ারপারসন আসিফ আলী জারদারি হামলার ঘটনায় তীব্র নিন্দা জানিয়েছেন। এক বিবৃতিতে এ অঞ্চলে পাকিস্তান সেনাবাহিনীর শান্তিপূর্ণ নীতিকে দুর্বলতা হিসেবে বিবেচনা করা উচিত নয় বলে তিনি সতর্ক করেন। ভারতে বোমা হামলা, মন্ত্রী সহ আহত অন্তত ১৪। ভারতের পশ্চিমবঙ্গের রাজ্যের শ্রম প্রতিমন্ত্রী জাকির হোসেনকে লক্ষ্য করে বোমা হামলা চালিয়েছে দুর্বৃত্তরা। নিউজ 18-এর প্রতিবেদনে বলা হয়েছে, এতে মন্ত্রী ছাড়াও গুরুতর আহত হয়েছেন আরও ১৩ নেতাকর্মী। বিধানসভা নির্বাচনের আগে আগে এই হামলা চালানো হলো। আনন্দবাজার পত্রিকার প্রতিবেদন অনুযায়ী বুধবার রাত ৮:৩০টার দিকে মুর্শিদাবাদের নিমতিতা স্টেশনের ২ নম্বর প্ল্যাটফর্মে এই ঘটনা ঘটে। জেলা পুলিশের ভারসাম্য বোমা হামলায় গুরুতর আহত মন্ত্রীকে প্রথমে জঙ্গিপুর সুপার স্পেশালিটি হাসপাতালে নিয়ে যাওয়া হয়। সেখানে তার অবস্থার অবনতি হলে পরে রাতেই তাকে কলকাতায় স্থানান্তর করা হয়। চিকিৎসকরা জানিয়েছেন, মন্ত্রীর হাতে পায়ে গুরুতর আঘাত লেগেছে, তবে তার অবস্থা স্থিতিশীল। মন্ত্রী জাকিরের ওপর এ হামলার তীব্র নিন্দা করেছেন জেলা তৃণমূলের সভাপতি আবু তাহের, প্রদেশ কংগ্রেস সভাপতি ও বহরমপুরের এমপি অধীর চৌধুরীও। এ হামলার তীব্র নিন্দা জানিয়েছেন। মুর্শিদাবাদের এই ঘটনাকে বাংলার রাজনীতিতে কালো দিন বলে টুইট করেছেন রাজ্যের আরেক মন্ত্রী ফিরহাদ হাকিম। রাজনীতিতে হিংসার কোনো জায়গা নেই বলে মন্তব্য করেন তিনি। জাকিরের দ্রুত আরোগ্য কামনা করছি ফিরহাদ। পুলিশ জানিয়েছে, কলকাতায় যাওয়ার জন্য বুধবার রাতে রওনা দিয়েছিলেন জাকির। নির্মাতা থেকে তার তিস্তা তোরসা এক্সপ্রেস ধরার কথা ছিল। গাড়ি থেকে নেমে হেঁটে তিনি ১ নম্বর প্ল্যাটফর্মে যান। সে সময় জাকিরকে ঘিরেছিলেন দলীয় কর্মী, সমর্থক ও অনুগামীরা। অনেকেই সে সময় মোবাইলে ভিডিও করছিলেন। কেউ কেউ সামাজিক যোগাযোগ মাধ্যমে সরকারি বোমা এবং অনেকেই সেই সময় মোবাইলে ভিডিও করেছিলেন, কেউ কেউ সামাজিক যোগাযোগ মাধ্যমে সরাসরি ভিডিও আপ করেছিলেন। সেই ভিডিওটিতেই ধরা পড়েছে রাজ্যের মন্ত্রীর ওপর বোমা হামলার ভয়ানক দৃশ্য। গুরুতর আহত মন্ত্রী এবং অন্য নেতাকর্মীকে গাড়িতে করে নিয়ে যাওয়া হয় জঙ্গিপুর সুপার স্পেশালিটি হাসপাতালে। পরে মন্ত্রীকে কলকাতায় স্থানান্তর করা হয়। মন্ত্রীর অ্যাম্বুলেন্স চিকিৎসার জন্য অন্য 3 স্বাস্থ্যকর্মীকে পাঠানো হয়েছে। রয়েছেন সঙ্গে চিকিৎসক ও নার্সও। বাকি আহতদের মধ্যে কয়েকজন অবস্থা গুরুতর দেওয়ায় তাদের মুর্শিদাবাদ মেডিকেল কলেজ হাসপাতালে ভর্তি করা হয়।